নতুন কারিকুলাম ষষ্ঠ শ্রেণী 2024 খ্রিস্টাব্দে পরীক্ষা চলছে। আজ 10/7/2024 রোজ বুধবার তৃতীয় মূল্যায়ন পরীক্ষা চলছে। তৃতীয় দিনের মূল্যায়ন পরীক্ষায় আজকে আমি আছি ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ে মূল্যায়ন চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিক্ষার্থীরা দলগত কাজে ব্যস্ত। তারা দলগত কাজ দলের মধ্যে আলোচনা করছে এবং সেখান থেকে তারা খাতার মধ্যে নিজ খাতায় লেখার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সকলেই দলগত কাজের জন্য তারা দলের মধ্যে তাদের মূল্যায়নের বিষয়টি নিয়ে আলোচনা করছে এবং সেখান থেকে তারা তাদের নিজ খাতায় লেখার চেষ্টা করছে। এখানে আমি দেখতে পাচ্ছি ব্রোহি, তুমি একটু দাঁড়া হও। আচ্ছা, বর্তমান নতুন যে কারিকুলাম, আগে তোমাদের পরীক্ষার সিস্টেম ছিল আলাদা, বর্তমান কারিকুলামে মূল্যায়ন প্রক্রিয়া হয়ে গেছে আমাদের ভিন্ন। তো এই প্রক্রিয়ায় তুমি অংশগ্রহণ করতে পেরে তোমাকে কেমন লাগছে, তোমার অনুভূতি জানাও।
ম্যাম, অনেক ভালো লাগছে, আমি অনেক আনন্দিত। এখানে আমাদের দলীয় এবং একক কাজ আছে, সবাই অনেক মজাই হচ্ছে, আমাদের প্রশ্নগুলো সলভ করছি, ভালো লাগছে।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে, তুমি দলের কাজ করো, thank you. আচ্ছা, এবার আমি আরেকজন শিক্ষার্থীকে জিজ্ঞেস করব যে তাদের কেমন লাগছে এবং কি কাজ করছে তারা। হ্যাঁ মোহনা, তুমি একটু দাঁড়া হও। তুমি দলগত কাজে অংশগ্রহণ করেছো এবং প্রথম দলগত কাজটি তোমার কি, তুমি কি নিয়ে এটা আলোচনা করছো আমাকে একটু জানাও।
ম্যাম, এটা হচ্ছে বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে, ওইটা লিখতে বলছে এখানে। আমরা এখানে লিখছি বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক 100টি হতে পারে।
এটা কি তুমি আনুমানিক ধরে নিয়ে করলে না তুমি আনুমানিক এটা খেয়াল করেছো আশেপাশে যে এরকম গাছের সংখ্যা হতে পারে?
মানে আর কি খেয়াল করে যতটা হতে পারে ততটা লিখছি।
এটা আনুমানিকভাবে লিখেছো।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে, তুমি তোমার কাজ করো। এ পর্যায়ে আমি আরেকজন শিক্ষার্থীকে জিজ্ঞাসা করব যে আসলে সে দলের কাজ কি করছে, কি কাজ নিয়ে সে ব্যস্ত। আদ্রিতা, একটু দাঁড়া হও। হ্যাঁ, তুমি কি কাজ করছো বলো।
ম্যাম, আমি দলে একসাথে কাজ করছি, দলের মধ্যে আলোচনা করছি শিক্ষার্থীর সংখ্যা। তারপর এখানে বলছে ষষ্ঠ শ্রেণীতে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীর সংখ্যা বলছে।
বিদ্যালয়ের কর্মচারীর সংখ্যা, বিদ্যালয়ের বলতে তোমার শ্রেণী কক্ষের কথা বলছে।
শ্রেণীকক্ষে, হ্যাঁ। আমি জি ম্যাম, আমি আমার শ্রেণীকক্ষে 55 জন নিয়েছি এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষক এবং কর্মচারীর সংখ্যা 20 জন নিয়েছি এবং আনুমানিক এটা একটা ধরে ফেলছি মোট 75 জন।
হ্যাঁ, তুমি হিসাব করেছো কত? আচ্ছা, মোট 75 জন শিক্ষক, শিক্ষা কর্মচারী এবং তোমার শ্রেণীকক্ষের শিক্ষার্থীর সংখ্যা।
জি ম্যাম। এবং শিক্ষার্থী। শিক্ষার্থী।
ধন্যবাদ তোমাকে, তুমি তোমার দলীয় কাজ চালিয়ে যাও।
এবার আমি ফাইজা এদের দেখতে পাচ্ছি দলীয় কাজ করছে। ফাইজা, তুমি দাঁড়া হও একটু, আবার বসো, একটু ভুল হয়ে গেল, দাঁড়া হও। হ্যাঁ, তোমাদের দলে যে কাজ করছো, এখানে তো গাছের একটা হিসেব আছে, ঠিক না? তুমি গাছের হিসেবটা কিভাবে বুঝতে পারলে?
ম্যাম, আমি অনুমান করলাম যে আমাদের বিদ্যালয়ের প্রাঙ্গণের মধ্যে বড় গাছ আনুমানিক 15 থেকে 17টি আছে এবং বাইরে বা আশেপাশে রয়েছে হয়তো বা 3 থেকে 4টি। মোট গাছের সংখ্যা সব মিলে হতে পারে 20টি থেকে 25টি।
সব মিলে 20 থেকে 25টি। আচ্ছা, ধন্যবাদ তোমাকে। ঠিক আছে, বসো। এবার আরেকজন স্টুডেন্ট তার দলীয় কাজের অনুভূতি জানাবে। অর্ষা, তুমি একটু দাঁড়া হতো। হ্যাঁ, তুমি উদ্দীপকের মধ্যে কি পড়লে, কি জানতে পেলে এবং কি করতে হচ্ছে তোমাকে একটু বলো।
ম্যাম, আমি জানতে পারলাম যে একটি বড় গাছ প্রতিদিন গড়ে প্রায় 274 লিটার অক্সিজেন দেয় এবং একজন মানুষ গড়ে প্রতিদিন 378 লিটার অক্সিজেন গ্রহণ করে। এই উদ্দীপক থেকে আমি এটা জানতে পারলাম।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে এখান থেকে একটা সঠিক তথ্য তুমি জানতে পেলে, ঠিক না?
জি ম্যাম।
একটা গাছ কতটা অক্সিজেন প্রতিদিনে গড়ে দেয়, বড় গাছ, এবং একজন মানুষ প্রতিদিন কতটুকু অক্সিজেন গ্রহণ করে সে সম্পর্কে জানতে পেলে, এবং সেই অনুযায়ী তোমাকে উদ্দীপকের অনুযায়ী উত্তরটা সাজাতে হবে, ঠিক না? আচ্ছা, তোমরা দলে কাজ করো, ধন্যবাদ।